আরে ভাই।
ছাত্ররা তারা যে স্বেচ্ছা যে ডিউটি করেন ভদ্রা মোড় এলাকায়, এই ডিউটি শেষে তারা বাড়ি যাওয়ার পথে এমএইউ ছাত্রাবাসের গলিতে একটা ব্যাগ দেখতে পায়। সেই ব্যাগ তাদের কৌতূহল হলে তার ভিতরে 18টি বান্ডিল তারা টাকা দেখতে পায়। সেই টাকা তারা থানায় নিয়ে আসে। এটা আমরা আমাদের সেনাবাহিনীর কর্মকর্তা আছেন, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট ওনারা আছেন, তাদের উপস্থিতিতে গণনা করে ১৭,৯২,০০০ টাকা এটা পাওয়া যায়। যেহেতু এটা পরিত্যক্ত অবস্থায় জব্দ করা হয়েছে, আপাতত আমরা বিধি মোতাবেক বিজ্ঞ আদালতের অনুমতি নিয়ে সরকারি কোষাগারে জমা রাখবো। আর এ বিষয়ে আমাদের বিস্তারিত তদন্ত হবে, এই টাকার উৎস কোথায়, কে জড়িত, এই টাকা কার, এগুলো আমরা তদন্তে বের করে নিয়ে আসবো। এর সাথে কোনো বেআইনি কার্যকলাপ জড়িত থাকলে সে আইনের আওতায় আসবে।
একটা ধাতব
আর একটা ধাতব পদার্থ আছে, এটা আমরা স্বর্ণকারের দিয়ে পরীক্ষা করাবো যেটা আসলে কি ধাতু, স্বর্ণ বা অন্য কিছু কিনা, সেটা আমরা সার্টিফিকেট নিয়ে এটার বিষয়ে পরবর্তী ব্যবস্থা নেব।